বন্ধুরা, পরপর ছ ম্যাচে হারের পর টানা পাঁচ জয় দিল্লিকে সাতচল্লিশ রানে উড়িয়ে প্লে অফের আশা জিয়ে রাখলো rcb. বন্ধুরা, আপনারা যদি দেখতে চান কিভাবে দিল্লিকে সাতচল্লিশ রানে হারালো, তাহলে ভিডিওটি লাস্ট অবধি দেখতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, একটা লাইক দিতে হবে এবং নোটিফিকেশন বেল আইকন দাবাতে হবে। বন্ধুরা, ipl এর গুরুত্বপূর্ণ ম্যাচে দিল্লি ক্যাপিটালসকে হারিয়ে প্লে অফের ক্ষীণ আশা জিয়ে রাখলো বিরাট কোহলি, ফ্যাফ ডুপ্লেসিরা। টস জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় দিল্লি। কুড়ি ওভারে ন উইকেট হারিয়ে একশো সাতাশি রান করে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। rcb র হয়ে রজত পাটিদার ঝোড়ো বত্রিশ বলে বাহান্ন, উইলি জ্যাকসন উনত্রিশ বলে একচল্লিশ, বিরাট কোহলি তেরো বলে সাতাশ রান করেন। ফ্যাফ ডুপ্লেসি, মহিপাল লোমরোর, দীনেশ কার্তিকরা রান না পাওয়ায় দুশোর নিচে থামতে হয় rcb কে। দিল্লির সর্বোচ্চ দুটি করে উইকেট নেন খালিল আহমেদ, রাসিক সালাম। বন্ধুরা, রান তাড়া করতে নেমে শুরুর থেকে নিয়মিত ব্যবধানে উইকেট হারাতে থাকে দিল্লি ক্যাপিটালস। আকসার প্যাটেল সাতান্ন রানে লড়াকু ইনিংস না খেললে আরও শোচনীয় পরাজয়ের সম্মুখীন হতে হতো দিল্লি ক্যাপিটালসকে। মাঝে শাই হোপ, আকসার প্যাটেলের ছাপ্পান্ন রানের পার্টনারশিপ ছাড়া কোনো জুটি গড়ে ওঠেনি। শেষ পর্যন্ত উনিশ দশমিক এক ওভারে একশো চল্লিশ রানে অল আউট হয়ে যায় দিল্লি ক্যাপিটালস। সহজ জয় পায় rcb.